কি নাম আপনার?
আমার নাম রীতা দেব।
কোন জায়গাতে বাসা?
চারুপাশা।
কত নম্বর ওয়ার্ডে?
4 নম্বর ওয়ার্ডে।
আজকে যে থানাতে এলেন কি কারণে? মানে কেস দিতে আইছেন কারোর নামে? কার বিরুদ্ধে?
আমার দেওর, আমার ছেলের বাড়ি থেকে চারুপাশা যাওয়ার পথে তার বাড়ির সামনে একটা মোটা বাঁশ ফালাইয়া তারে বাইকটা আটকাইছে, আটকাইছে।
পানিসাগর মহকুমার অন্তর্গত চারুপাশা এলাকার নিজ বাড়ি থেকে চারুপাশা বাজারে যাবার পথে একই এলাকার বাসিন্দা সুদীপ দেবনাথের বাড়ির সামনে এলে সুদীপ তাকে আক্রমণ করে এলোপাতাড়িভাবে মারধর করে বলে অভিযোগ জানায় বিরাজ দেবনাথ। আপনারা দেখছেন PBN Bangla news. ঘটনার বিবরণে আক্রান্ত বিরাজ জানায়, একই এলাকার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুদীপ দেবনাথ, পিতা মৃত বসন্ত দেবনাথ, বয়স 44 বছর, বিরাজকে বাইক নিয়ে চারুপাশা বাজারে যাবার পথে ওর বাড়ির সামনে এলে রড দিয়ে তাকে এলোপাতাড়ি মারতে থাকে। মারার আঘাত সইতে না পেরে প্রাণ বাঁচাতে দৌড় দিলে নাকি অভিযুক্ত সুদীপের স্ত্রী সরস্বতী দেবনাথ এগিয়ে এসে বিরাজের দুটি হাত ধরে তাকে আটক করে এবং স্বামীকে মারধর করতে সহায়তা করে। বিরাজ জানায়, অভিযুক্ত সুদীপ নাকি একটা সময় বিরাজের একটা চোখে চাকু ঢুকিয়ে তাকে অন্ধ করে দেওয়ার ফন্দি আঁটে। আক্রমণের ঘটনায় বিরাজের চিৎকার শুনে আশপাশ এলাকার লোকজন ছুটে আসতে দেখে আক্রমণকারীরা পালিয়ে যায়। বিরাজ জানায়, সুদীপ নাকি তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ওর গর্ভধারিণী মা রীতা দেবনাথ এবং তড়িঘড়ি গুরুতর আহত পুত্রকে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে। পরবর্তীতে আক্রান্ত পুত্রের আক্রমণকারীদের সঠিক শাস্তি প্রদানের আর্জি জানিয়ে বিগত 21শে জানুয়ারি তারিখে অভিযুক্ত দুজনের বিরুদ্ধে পানিসাগর থানায় লিখিত মামলা রুজু করে রীতা দেবনাথ। রীতা দেবনাথের অভিযোগ, হাতে পেয়ে পানিসাগর থানার পুলিশ অভিযুক্ত সুদীপ ও তার স্ত্রী সরস্বতীকে জালে তুলতে জোর তল্লাশি চালিয়ে অবশেষে 23শে জানুয়ারি সন্ধ্যায় অভিযুক্ত সুদীপকে গ্রেপ্তার করে পানিসাগর থানার পুলিশ। পরবর্তীতে 24শে জানুয়ারি দুপুরে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে অভিযুক্ত সুদীপকে ধর্মনগর আদালতে সোপর্দ করে পানিসাগর থানার পুলিশ।
বিরুদ্ধে?
আমার দেওর, আমার ছেলের বাড়ি থেকে চারুপাশা যাওয়ার পথে তার বাড়ির সামনে একটা মোটা বাঁশ ফালাইয়া তারে বাইকটা আটকাইছে, আটকাইছে তারে রড দিয়া, হে একটু বাইকটার মধ্যে একটু স্লো আসলো, তো হ্যাঁ দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বাইকের মধ্যে রইছে, তারপরে তারে লোহার রড দিয়া তারে বাইরে আর নিচে ফালাই দিছে। ফালানির পরে হে তো উঠার ওই সুযোগই না, তার চোখের মধ্যে একটা ছুরি দেওয়া ঘাই দিয়েছে, বিষাক্তভাবে রক্তাক্ত হচ্ছে। আমি টিউশনি গেছি, টিউশনির থেকে আইতে
এটা কয়টা নাগাদ ঘটনাটা?
রাত্র 8টা সাড়ে 8টার ভিতরে এই ঘটনাটা হয়েছে। তো আমি টিউশনি থেকে আয়া দিয়া দেখি এই অবস্থা, তখন তারে আমি
কি আয়া কি দেখছেন আপনি রাস্তাতে পড়ে দিছে?
না, তখন তারা ওই তার বউ তারে জোরজবস্তি হাতে ধরছে, পিটাপিটি করছে, লোকজন আইছে, জড়িত হয়েছে। তখন হেরা এদিক থেকে গেছে গে। তখন আমি আয়াসে আমার ছেলেরে নিয়ে আমি ধর্মনগর প্রাথমিক হাসপাতালে তারে আমি কি অবস্থা আমার বিরাজ দেবনাথ।
আপনার ছেলের কি নাম?
আমার ছেলের
কি করে এমনি পেশায় কি করে আপনার ছেলে?
আমার ছেলে একটা দোকানে থাকে।
আর যে মারছে আপনার দেওর কি নাম?
তার নাম সুদীপ দেবনাথ। আমার ছেলের এমন অবস্থা।
কি নিয়ে আসলে?
সারা জীবনটা শেষ করে দিয়েছে।
আসলে কি নিয়ে মারধর করছে?
করছে।
মানে আপনি নিশ্চয়ই জানতে পারছেন কি নিয়ে মারধর করছে?
তারা আমার এই বাড়ি থেকে মানে প্রত্যেক দিন আয়া হুমকি দেয়, বাড়ি থেকে বাইর করে দেয়, এখানে থাকতে দিতে না, ঘর দুয়ার ভাঙ্গে ফেলাই দিব।
যে বাড়িতে আপনারা আছেন, এটা কি আপনার নিজস্ব বাড়ি নাকি তারা?
এটা আমার মানে শ্বশুর বাড়ি, আমার স্বামী নাই, স্বামীর বাড়ি।
শ্বশুর বাড়ি যৌথ? আচ্ছা, আচ্ছা। ওই কারণ মানে সম্পদের কারণেই মারধর করতেছে?
হয়।
এখন আপনারা কি মামলা করছেন তাদের বিরুদ্ধে?
হয়, আমি তাদের বিরুদ্ধে একটা মামলা করি।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি আমার ছেলের সুবিচার হোক, আইন যাতে আমার ছেলের আমি মানে সুবিচারটা আমি আইনের হাতে পাই, এটাই আমি চাই।